তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর পানি, গোবর আর পানিতে ছিটিয়েছে। আমি তো আমি তো ক্যানিং এ প্রায় আট কিলোমিটার উপর দিয়ে গিয়েছি, বেটাতে আট কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে।
তো গোবর জল তো দেওয়া হয়েছে, এরপরে আরও খারাপ জিনিস দিয়ে ধৌত করা হবে। কারণ ক্যানিং পূর্বটা একটা পবিত্র জায়গা। কোনো ধর্ষক যদি এই মাটিতে পা দেয়, আমাদের এলাকার মা বোনেদের তাদের কর্তব্য হলো এইটা, তাদের দাবি হলো এটা যে আমরা সেই জায়গাটাকে ধৌত করব, পবিত্র করব। তার মানে সেটা করতে গেলে এখানে না দিতে হবে, না দেওয়া যাবে গোলাপ পানি, না দেওয়া যাবে অন্য কোনো পানি, জল কিছু দেওয়া যাবে না। এখানে গোবর দিতে হবে, না গোবর থেকে আরও নিকৃষ্ট কী আছে সেগুলো ছড়াতে হবে। উনি যত কবার আসবেন, যত কবার আসবেন উনি ততবারই দেখবেন এখানে গোবর ছড়া দিয়ে ক্যানিং পূর্বের মা বোনেরা সেখানে ধৌত করছেন, পরিষ্কার করছেন। কারণ ধর্ষকের যে পায়ের ছাপ এই ক্যানিং পূর্বে মানুষ সহ্য করতে পারে না, মা বোনেরা সহ্য করতে পারে না। যার কারণে ক্যানিং পূর্বের মা বোনেরা এই কাজটা করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এটা করেছে। এটা ভাবা আর নওশাদের বা আব্বাসের আমেরিকার প্রেসিডেন্ট হওয়া সমান, এটা অন্তত আমি মনে করি। ও এরা এটা না ভেবে ও রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখুক যে আমি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়ে গেছি, এর চাইতে অনেক সুবিধা হবে তাতে করে।
দাদা, লাস্ট কোশ্চেন করবো। হাইকোর্টের এক আইনজীবী তিনি মন্তব্য করছেন ছাব্বিশে শওকত মোল্লার টিকিট পাবে না, কি বলবেন এই নিয়ে?
কোনো পাগল ছাগলের কথা আমি গুরুত্ব দিই না। এটা একটা চা চক্র, কিন্তু চা চক্রে একটা জনসভার মতো হয়ে গেছে। আর দ্বিতীয়ত আগামী ষোলোই নভেম্বর আমাদের একটা সমাবেশ আছে ক্যানিং পূর্বের ঐতিহাসিক সমাবেশ, যেটাই সুন্ডিয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে। আমরা আজ থেকে আমাদের প্রস্তুতি শুরু করে দিলাম। ঐতিহাসিক একটা জমায়েতের মধ্য দিয়ে আমরা এই সমাবেশ হবে। এখানে কোনো ফিল্ম স্টারও আসবে না, আর এখানে কোনো ভণ্ড বাবাও থাকবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা ক্যানিং পূর্বের শক্তি কতটা, এটা ভণ্ড বাবাদের যারা তাবেদার গোলাম আছে তাদেরকে বলবো, আর বিজেপি যারা তাবেদার গোলাম আছে তাদেরকে বলবো যে এই দিন অন্তত আমাদের ফেসবুক লাইভের দিকে নজর রাখতে। প্রয়োজনে দু একজন যদি ইউটিউবার পাঠিয়ে দেয়, অন্তত ছবিটা তুলে নিয়ে যেতে, তাতে ওরা আত্মা, ওদের আত্মা আত্মা সরি ওরা অন্তত শান্তিটা পাবে অন্তত মনে।